সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয়, বিয়ের আগে রক্ত পরীক্ষা জরুরি কেন? আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। বিয়ের আগে রক্ত পরীক্ষা করিয়েছেন এরকম লোকের সংখ্যা হাতে গোনা কয়েকজন। পারিবারিক ও সামাজিক অবস্থান মেলানোর পাশাপাশি রক্ত পরীক্ষা হয়ে উঠেছে বিয়ের অনিবার্য অংশ। কেননা এক, এই রক্ত পরীক্ষার প্রধান উদ্দেশ্যই হলো ভবিষ্যতে সন্তান সুস্থ হবে কিনা তা দেখা। তাই হবু মা বাবার নির্দিষ্ট কিছু রক্ত পরীক্ষা করা প্রয়োজন। তাছাড়া দুজনের ব্লাড গ্রুপ একরকম না হওয়াই বাঞ্ছনীয়। তাই আগে থেকেই রক্ত পরীক্ষা করিয়ে দেখা উচিত কার রক্তের গ্রুপ কি। এছাড়া ভবিষ্যতে যদি কোনো অসুখে বা দুর্ঘটনা হঠাৎ করে রক্ত দেওয়ার প্রয়োজন হয়, তাহলে ব্লাড গ্রুপ জানা থাকলে বাড়ির লোকজনকে খুব একটা সমস্যায় পড়তে হবে না। টিসি, ডিসি, এসআইআর, কোলেস্টেরল, আরএইচ ফ্যাক্টর, ISD, আয়রন লেভেল ইত্যাদি কিছু রুটিন পরীক্ষা ছেলে মেয়ে উভয় করানো উচিত। তাহলে প্রথম থেকেই একটা মেডিকেল হিস্ট্রি থাকবে। এছাড়া থাইরয়েড, সুগার, থ্যালাসেমিয়া, এসটিডি, sexual transmitting disorder, hepatitis, টিউবারক্লোসিসের মতো সমস্যা রয়েছে কিনা তা জানার জন্য বিয়ের আগে রক্ত পরীক্ষা আবশ্যক। যদি কেউ থ্যালাসেমিয়া ক্যারিয়ার বা মেজর হন, তাহলে সে কিরকম জীবনসঙ্গী খুঁজবে, ভবিষ্যতে সন্তান পরিকল্পনা করতে পারবে কিনা, সন্তান জন্মালে সেটা কতটুকু সুস্থ হবে সে সম্পর্কে আগে থেকে অভিজ্ঞ চিকিৎসকের গাইডলাইন থাকলে ভালো হয়। সর্বোপরি অনেকেই হয়তো বংশানুক্রমিকভাবে কোনো রোগে আক্রান্ত, কিন্তু কোনো লক্ষণ না থাকা তা জানতে পারেনি। বিয়ের আগে এসব কিছু জেনে নেওয়া প্রয়োজন। যদি পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজের মতো কোনো যৌন সমস্যা থাকে, তাহলে কিন্তু সন্তান পরিকল্পনার সময় তা টের না পাওয়া গেলে পরে মারাত্মক জটিল হতে পারে পরিস্থিতি। তাই কোনো রকম ইগো বা ভুল বোঝাবুঝির অবকাশ না রেখে বিয়ের আগেই করিয়ে নিন প্রয়োজনীয় চেক আপ। পরে আফসোস করার থেকে সময় থাকতে থাকতে সতর্ক হন। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করা হয়, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে এটি শুধুমাত্র Just Fun চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর, সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমার Just Fun ভিডিও চ্যানেল। এতক্ষণ কষ্ট করে ও ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য Just Fun ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।